Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardener Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি আলোচনা করব যে লেবু গাছের দ্রুত গ্রোথ কেমন করে করবেন। ছোট্ট একটি পাত্রে থাকা সত্ত্বেও আপনার লেবু গাছ দ্রুত গ্রোথ অর্থাৎ রকেটের গতিতে গ্রোথ কেমনভাবে করবেন তাই নিয়ে বিস্তারিত আলোচনা। আজকের ভিডিওটি দেখলে আপনার লেবু গাছের গ্রোথ সম্পর্কিত যাবতীয় ভ্রান্তি দূর হয়ে যাবে, পাশাপাশি আপনি লেবু গাছকে দ্রুত থেকে দ্রুততরে গ্রোথ করাতে পারবেন, বাড়াতে পারবেন। এর পাশাপাশি আপনার লেবু গাছের ব্রাঞ্চেন্স কী করে বাড়াবেন সব নিয়ে থাকছে আজকের ভিডিওটি। মনোযোগ সহকারে ধৈর্য নিয়ে দেখতে থাকুন, আশা করি আপনি উপকৃত হবেন। তো দেখুন ফ্রেন্ডস, ছাদ বাগানের যে কোনো ধরনের গাছ বছরে কয়েকবার খাবার দিতে হয়, অর্থাৎ ছাদ বাগানের গাছকে বছরে প্রায় বেশ কয়েকবার খাবার দিতে হয়। সাধারণত তিন মাস অন্তর বা চার মাস অন্তর ছাদ বাগানের লেবু গাছ থেকে শুরু করে যাবতীয় গাছগুলোকে খাবার দিতে হয়। তিন থেকে চার মাস অন্তর বলতে ব্যাপারটা আপনাদের বুঝিয়ে বলি, অর্থাৎ বারো মাসে যদি বছর হয় তাহলে তিন মাস করে ধরে নিলে আপনাকে চারবার খাবার দিতে হবে, আর তিন মাস করে ধরে নিলে আপনাকে অবশ্যই চারবার খাবার দিতে হবে এবং চার মাস করে ধরে নিলে আপনাকে তিনবার খাবার দিতে হবে, অর্থাৎ চারটে মাসকে একবার খাবার দেওয়ার জন্য ধরে নিতে হবে। এইভাবে যদি আপনি প্রত্যেকটা মাসকে ধরে নিয়ে একটা আলাদা আলাদাভাবে খাবার দিতে থাকেন তাহলে দেখবেন আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ গ্রোথ হবেন। যেমন ধরুন এই গাছটি আমি খাবার দিয়েছিলাম ডিসেম্বর মাসে, আবার খাবার দিয়েছিলাম মার্চ মাসে, ডিসেম্বর থেকে মার্চ তিন মাস, এবং এই মার্চ মাসে খাবার দেওয়ার পরে আগামী আবার জুন মাসে খাবার দিতে হবে, অর্থাৎ এই যে জুন মাস চলছে এই মাসে খাবার দিতে হবে। তো যেহেতু জুন মাস চলছে এবং এই মাসে আবার খাবার দিতে হবে এবং এই মাসের ঠিক শেষ প্রান্তে এসে আমি আবার খাবার দেবো, অর্থাৎ আমি সাধারণত তিন মাস অন্তর গাছে খাবার দিয়ে থাকি। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে তিন মাস অন্তর কেন খাবার দেবো? দেখুন, সাধারণত লেবু গাছ থেকে শুরু করে ছাদ বাগানে যে সমস্ত গাছ থাকে সেই সমস্ত গাছে আমরা সাধারণত মিশ্র জৈব মাঝে মাঝে রাসায়নিক খাবারও দিয়ে থাকি। এই মিশ্র সারের মধ্যে যে খাবারগুলো আমরা দিয়ে থাকি, নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, এই সমস্ত খাবারগুলো আপনারা যে যখন তৈরি করে রাখেন, তৈরি করার পরে যখন গাছের মাটিতে দেন তখন এই খাবারগুলো কিন্তু গাছ সঙ্গে সঙ্গে খেতে পারে না। এই খাবারগুলো মাটিতে যায়, মাটির সঙ্গে নানা প্রক্রিয়াকরণ হয়, তারপরে গাছ খাবার জন্য উপযুক্ত হয়। এই মাটিতে দেওয়া থেকে শুরু করে গাছ খাওয়া পর্যন্ত প্রায় তিন থেকে চার মাস সময় লেগে যায়। তাই গাছের খাবার দেওয়ার মধ্যে তিন থেকে চার মাসে গ্যাপ রাখতে হয়। আপনি আজকে যে খাবার দিলেন, আগামী তিন থেকে চার মাসে গাছের আর কোনো খাবারের অভাব হবে না। এই খাবারগুলোই কিন্তু গাছ ধীরে ধীরে খেয়ে কিন্তু বড় হয়ে উঠবে। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই এই পদ্ধতিতে খাবার দেবেন।
এর পাশাপাশি মাঝে মাঝে আপনাকে গাছে কিছু রাসায়নিক খাবার দেওয়ার প্রয়োজন হয়ে থাকে। এই রাসায়নিক খাবারের মধ্যে যেই খাবারটি সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে বোরন এবং এসওপি। এই বোরন এবং এসওপি যে শুধু গাছে ফুল ফল আসার সময় দেয় এমনটি কিন্তু নয়, গাছে ফুল ফল আসার আগেও অর্থাৎ ভেজিটেটিভ গ্রোথের সময় কিন্তু বোরন এবং এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ এই খাবারটি গাছে দেওয়া হয়। যদিও এটি রাসায়নিক খাবার, পরিমাণ মতো এক লিটার জলে এক গ্রাম অনুপাতে আপনাকে মাসে একবার অন্তত গাছে স্প্রে করতে হবে বা মাটিতে আপনাকে দিতে হবে। আপনি যদি মাটিতে দেন তাহলে আর গাছে স্প্রে করার দরকার নেই। তবে আমি বলবো যেগুলো যেহেতু এগুলো ওয়াটার সলেবল, এগুলো জলে গোলা, তাই আপনি যত সম্ভব আপনি গাছে স্প্রে করবেন, পাতাতে স্প্রে করলে কিন্তু খুব ভালো হবে। এর পাশাপাশি আপনাকে আরও একটি সমরেশীয় এনপিকে প্রতি মাসে একবার করে দিতে হবে, সেটি হচ্ছে উনিশ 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 আঠেরো আঠেরো আঠেরো, যে কোনো একটি সমরেশীয় এনপিকে খুব অল্প মাত্রায়, এক গ্রামের বেশি দেবেন না, তাহলে কিন্তু গাছের পাতা পুড়ে যাবে। আপনার এই সময় গাছে দিতে হবে। যেহেতু বর্ষার প্রাক মুহূর্ত এবং বর্ষার সময় গাছে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নয়, কারণ বর্ষার সময় গাছে কোনো খাবার দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ যে সমস্ত খাবারের প্রয়োজন পড়ে সেই সমস্ত খাবার গাছ বৃষ্টির জল থেকে নিয়ে নেয়, কারণ বৃষ্টির জলে পর্যাপ্ত পরিমাণ খাবার থাকে, সেই খাবার থেকে গাছ সম্পূর্ণ খাবার সংগ্রহ করে ধীরে ধীরে বেঁচে থাকে। তো ফ্রেন্ডস, এই গাছটির বয়স মাত্র ছ মাস। এই ছ মাসে আমি গাছটাকে বাড়িয়ে দিয়ে দেখে দেখিয়েছি, দেখুন কত সুন্দর গাছটি বেড়েছে। এবং এই ছয় মাসের মধ্যে গাছটিতে কোনো রোগ ব্যাধি আক্রমণ আমি দেখিনি। শুধুমাত্র এই কয়েকটা দিন আগে গাছে কিছু কিছু এই যে পাতা ছিদ্রকারী পোকা, এই পোকাগুলোর আক্রমণ হয়েছিল, গাছের ট্রিটমেন্ট চলছে। আশা করি গাছটি অনেক সারভাইভ করেছে। এবং এই গাছে বিভিন্ন ধরনের পাতা ছিদ্রকারী, পাতা শোষণকারী, জাপ পোকা, মিলিবাগ, বিভিন্ন ধরনের ম্যাপ পোকার আক্রমণ ঘটে। এই ধরনের পোকার আক্রমণ ঘটলে আপনারা সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক প্রতি মাসে একবার করে গাছে কীটপতঙ্গের আক্রমণ না হলেও কিন্তু দেবেন। তাতে কি হবে, তাতে গাছের সবসময় যেহেতু গাছ ভেজিটেটিভ গ্রোথ করছে, এই ভেজিটেটিভ গ্রোথের সময় গাছে কচি পাতা আসলে এই ধরনের পোকাগুলোর আক্রমণ ঘটে। যেহেতু পরিণত পাতাতে গাছের কোনো ধরনের পোকার আক্রমণ ঘটে না, তাই গাছে কচি পাতা আসার আগে এই সাইপারমেথ্রিন গ্রুপের যে কোনো কীটনাশক যেমন নাইট্রো, ওস্তাদ, সাইপারমেথ্রিন গ্রুপের প্রোপেক সুপার, যারা বাংলাদেশি বন্ধুরা আছেন তারা সবিক্রন চারশো পঁচিশ ইসি কম্পোজিশনে এই কীটনাশকগুলো আপনারা প্রতি মাসে একবার করে দিলে গাছ সুস্থ সবলভাবে তার জীবনচক্রের মধ্যে বেঁচে উঠবে এবং গাছের উপরে একটা সুরক্ষা বলয় তৈরি হবে, যে সুরক্ষা বলয়ের মাধ্যমে গাছে কোনো কীটপতঙ্গ বাসা বাঁধতে পারবে না, সম্পূর্ণ সুস্থভাবে বেড়ে উঠবে। তো আমার এই গাছটি সম্পূর্ণ সুস্থভাবে বেড়ে উঠছে এই পদ্ধতিতে এবং খুব অল্প দিনে গাছটি তরতর করে রকেটের গতিতে বেড়ে উঠছে। এই রকেটের গতিতে বেড়ে ওঠার পিছনে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে কিন্তু খাবার। আর এই খাবারটি কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা দেখতে পাচ্ছেন গাছের যে মাটিগুলো, মাটিগুলো একটা গ্রিন কালারের হয়ে গেছে, অর্থাৎ এতে যথেষ্ট পরিমাণ খাবার আছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং গত তিন মাস আগে যে খাবার দিয়েছিলাম সেই খাবারের এখনও দেখুন স্পষ্ট আছে, যেগুলো সাধারণত গোবর সার ছিল, গোবর সারগুলো এখনও মাটির সঙ্গে কিছু কিছু মিশতে বাকি আছে। তো এই এবং এই মাটিগুলো দেখুন একদম ঝুরঝুরে মাটি, যদিও আমি প্রতিদিন গাছের গোড়াতে জল দিই, তার সত্ত্বেও দেখুন মাটিগুলো একদম ঝুরঝুরে, না কিছু দলা দলা আছে, না কিছু দলা পাকানো মাটি আছে, একদম ঝুরঝুরে মাটি আছে। অর্থাৎ এই মাটিতে কিন্তু জল দিলেও জল কিন্তু কোনোভাবেই দাঁড়াবে না। অর্থাৎ এই মাটিতে জল দিলে জল এই যে ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজ যে হোলগুলো আছে ছোটো ছোটো, এই হোলগুলো দিয়ে তরতর করে বাইরে বেরিয়ে যাবে। কোনোভাবেই গাছের ড্রেনেজ সিস্টেম যেন ব্লক না হয়ে যায়। ব্লক হলে কিন্তু গাছের রুট রটের সমস্যা হবে, রুট রটের সমস্যা হলে কিন্তু গাছ শিকড় পচা সমস্যা হয়ে গাছ মারা যাবে। এরপরে আসে গাছের শাখা পোশাখা বৃদ্ধি। দেখুন এটি একটি ডাল, এই ডালটি যদি আপনি কেটে দেন তাহলে এখান থেকে কিন্তু দুইটি ডাল বেরোবে। আমি আপনাদের একটা প্রমাণ দেখাই। দেখুন এটি একটি প্রধান ডাল ছিল, আপনাদের একটু দেখাই। এটি একটি প্রধান ডাল ছিল, এই প্রধান ডাল ছিল। এই প্রধান ডালটি কাটার ফলে এখান থেকে অবস্থা দেখুন, কটা ডাল আপনারাই দেখুন যে এই প্রধান ডালটি কাটার পরে, এটি ডালটি কাটার পরে আপনারা দেখুন পাশ দিয়ে কতটা ডাল বেরিয়েছে। অর্থাৎ একটি ডাল থেকে যে অনেকগুলো শাখা পোশাখা বাড়ানো যায় তার প্রধান এবং অন্যতম কাজ হচ্ছে প্রুনিং করা। অর্থাৎ অল্প পরিমাণ প্রুনিং করে আপনারা প্রচুর পরিমাণ গাছের ডালপালা বাড়াতে পারেন। সামগ্রিকভাবে এই পদ্ধতিতে যদি লেবু গাছকে আপনি পরিচর্যা করতে পারেন তাহলে দেখুন আপনার লেবু গাছে প্রচুর পরিমাণ বৃদ্ধি হবে, কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া বেড়ে উঠবে। পাশাপাশি আমার এখানে একটা গাছ আছে, দেখুন গাছটির বৃদ্ধি দেখুন, এবং গাছটি কিছু পরিমাণ লেবু হয়ে আছে। এই গাছটি নিয়ে আপনারা একাধিকভাবে একাধিক উপস্থাপনা দেখেছেন এবং গাছটি সুস্থ সবলভাবে বেড়ে উঠছে। তাই আপনার গাছটিকে সুস্থ সবলভাবে বেড়ে তোলার জন্য ঠিক এই পদ্ধতি অবলম্বন করুন, দেখবেন আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ সবলভাবে বেড়ে উঠবে। পাশাপাশি গাছগুলো কিন্তু তরতর করে আগামী সিজনের জন্য ফুল ফল আসার জন্য উপযুক্ত হয়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ধন্যবাদ।